নমস্কার, আমি সৌরভ শেঠ, sanskritlearners এই চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে আমি সরল সংস্কৃত সম্ভাষণের ওপর একটি সিরিজ চালু করেছি। তো আমি ইতিমধ্যে দুটি ক্লাস আমি প্রোভাইড করেছি। তোমরা যারা এখনও অবধি ভিডিওটি দেখোনি, আমি এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কগুলো প্রোভাইড করব, তোমরা অবশ্যই চেক আউট করে নেবে। তোমরা শুরু থেকে ভিডিওটি দেখবে, তাহলে পরপর বুঝতে পারবে। এটি যেহেতু একটা সিরিজ, তো তোমাকে শুরু থেকে দেখে আসতে হবে বিষয়টি ভালোভাবে জানার জন্য। তো আজকে আমাদের সরল সংস্কৃত সম্ভাষণ কক্ষা 3, এটি 3 নম্বর ক্লাস। তো এই ক্লাসে তোমাদের সকলকে আমি আরও একবার স্বাগত জানাই। তোমরা আমার ক্লাসটি মন দিয়ে শোনো, আশা করি সকলে উপকৃত হবে। তো চলো তাহলে শুরু করা যাক। দেখো, আমরা যখন সংস্কৃতে সম্ভাষণ করি কারোর সাথে, অর্থাৎ সংস্কৃতে কথা বলছি আমরা কোনো ব্যক্তির সাথে, তো আমরা প্রথমে কীভাবে নিজেকে ইন্ট্রোডিউস করব এটা দেখো কি বলেছি, সূচনা পর্ব, অর্থাৎ এটা সূচনা পর্ব, ইন্ট্রোডাকশন পার্ট, এটি মোস্ট ইম্পর্টেন্ট, একদম সূচনা, প্রারম্ভিক। আমি কারোর সাথে কথা বলতে চাইছি শুরুতে সংস্কৃতে, আমি তাহলে কি করে তার সাথে সম্ভাষণ স্টার্ট করব, তো সেইটা জানার জন্য আমি কি করতে হবে, জানতে হবে এরকম বিষয়টা যে প্রথমে আমার সামনে কোনো একজন ব্যক্তি রয়েছেন, আচ্ছা কোনো পুরুষ বা ব্যক্তি রয়েছেন বা যে কেউ রয়েছেন, তার সামনে আমি সংস্কৃতে সম্ভাষণ শুরু করছি। কি বলবো? নমস্কারঃ, নমো নমঃ, হ্যাঁ, বা নমস্কারঃ অথবা নমস্তে, বলি না নমস্তে, নমস্তে, তাহলে নমো নমঃ, মম নাম সৌরভ শেঠঃ, মম নাম সৌরভ শেঠঃ, অহম শিক্ষকঃ, ঠিক আছে, অহম শিক্ষকঃ। কি বললাম? দেখো, বললাম যে নমো নমঃ, ঠিক আছে, অর্থাৎ নমস্কার জানাচ্ছি তাকে, দিয়ে বলছি মম নাম সৌরভ শেঠঃ, অর্থাৎ আমার নাম সৌরভ শেঠ, অহম শিক্ষকঃ, আমি একজন শিক্ষক। আচ্ছা, কি বলবো? ভবতঃ নাম কিম, ভবতঃ নাম কিম, এই যে ভবতঃ বলছি মানে আপনার নাম কি, ভবতঃ এই শব্দটা হচ্ছে পুংলিঙ্গে প্রয়োগ করা হচ্ছে, অর্থাৎ আমার সামনে যদি কোনো পুরুষবাচক ব্যক্তি থাকে, মানে কোনো পুরুষ ব্যক্তি থাকেন, তাকে আমি জানতে চাইছি যে আপনার নাম কি, তখন কি বলবো? ভবতঃ নাম কিম, ভবতঃ নাম কিম মানে আপনার নাম কি, ভবান কহ মানে আপনি কে, অর্থাৎ আপনি কি করেন। আমি তো মানে পরিচয় জানতে চাইছি যে আমার নাম অমুক, হ্যাঁ, মানে নমো নমঃ, মম নাম সৌরভঃ শেঠঃ, অহম শিক্ষকঃ, মানে আমি আমার পরিচয় দিলাম, এবার তারটা আমি জানতে চাইছি, এরকম করে শুরু হয় কথোপকথন আস্তে আস্তে। তো তার নামে কি বলবো? ভবতঃ নাম কিম, ভবতঃ নাম কিম মানে আপনার নাম কি, ভবান কহ আপনি কে, আপনি কি করেন। আর আমার সামনে যদি কোনো স্ত্রীলিঙ্গবাচক মানে স্ত্রী ব্যক্তি কোনো থাকেন, তার সাথে কি হয় কথা বলবো? বলবো নমো নমঃ, মম নাম সৌরভঃ শেঠঃ, হ্যাঁ, ভবত্যাহ নাম কিম, ভবত্যাহ নাম কিম। আচ্ছা, দেখবে খেয়াল করবে আমি কিন্তু বলছি কিন্তু নাম, ঠিক আছে, উচ্চারণটা হচ্ছে অর্ধস্বর, অর্ধ ওয়ের মধ্যে উচ্চারণ থাকবে এখানটায়, হ্যাঁ, ওটাই শুদ্ধ উচ্চারণ। ভবত্যাহ নাম কিম মানে আপনার নাম কি, ভবতী কা, কি বললাম? ভবতী কা মানে আপনি কে, তাই তো? তাহলে প্রথমে আমি পরিচয় দিচ্ছি, নমো নমঃ মম নাম সৌরভ শেঠঃ অহম শিক্ষকঃ ভবতঃ নাম কিম, আপনার নাম কি? আচ্ছা, ভবতঃ নাম কিম, আপনার নাম কি? ভবান কহ, আপনি কে বা আপনি কি করেন? আর যদি স্ত্রীলিঙ্গে বলি তাহলে কি বলবো? ভবত্যাহ নাম কিম, আপনার নাম কি? ভবতী কা, আপনি কি করেন বা আপনি কে? তখন তিনি বলছেন, আমি তখন প্রশ্ন করছি তাকে যে ভবান শিক্ষক হবা, ভবান শিক্ষক হবা, মানে আমি পুরুষবাচক যে ব্যক্তি রয়েছেন পুরুষ ব্যক্তিকে বলছি ভবান শিক্ষক হবা মানে আপনি কি শিক্ষক, তাই তো? আর যদি স্ত্রীলিঙ্গে দেখাই যদি করি প্রশ্ন করি তাহলে কি বলবো? ভবতী শিক্ষিকা বা, ভবতী শিক্ষিকা বা। এই যে ওয়া, ওয়া, what a হচ্ছে প্রশ্নার্থে প্রশ্ন করছি। সংস্কৃত সম্ভাষণ করার সময় যখন আমরা কাউকে প্রশ্ন করি যে আপনি কি এই, আপনি কি অমুক, আপনি সেই ব্যক্তি নাকি, বলি না আমরা কথাটা, তো এই যে এই ব্যক্তি নাকি, আপনি কি সেই ব্যক্তি, আপনি কি এই করেন, তাহলে সংস্কৃতে সম্ভাষণ করার সময় প্রশ্ন যখন করছি কাউকে আমরা, তখন আমরা কি বলবো? ওয়া, কি বলবো? ওয়া, ঠিক আছে। এবং তখন কি হলো, তিনি বলছেন যে হ্যাঁ, পুরুষ ব্যক্তিটা বলছেন যে আম, আম মানে কি হ্যাঁ, আম কথা অর্থ হচ্ছে হ্যাঁ, সম্মতি রয়েছে, আম হ্যাঁ, অহম শিক্ষক, হ্যাঁ আমি শিক্ষক। কি বললাম? এই পুরুষ যাকে প্রশ্ন করলাম যে ভবান শিক্ষক হবা, আপনি কি শিক্ষক, উনি কি বলছেন? আম অহম শিক্ষক, হ্যাঁ আমি শিক্ষক। আচ্ছা, এবং আপনি যখন স্ত্রী ব্যক্তিকে বললাম যে ভবতী শিক্ষিকা বা, তিনি কি বললো? না, ন অহম গায়িকা, ন, ন মানে কি না, ন মানে না, ঠিক আছে, না আমি গায়িকা, তাহলে ন অহম গায়িকা মানে আমি গায়িকা, ঠিক আছে। তাহলে কি জানা গেল যে আমি এখান থেকে পেলাম যে অহম, তাই তো? অহম বললাম যে অহম মম নাম সৌরভ সেটা অহম শিক্ষক, তাই তো? অহমটা আমরা কোথায় পেলাম একটু জেনে নিই বিষয়গুলো। এটা হচ্ছে আমরা এক বচনের রূপটা আমি কেবল দেখিয়েছি এই পার্টের মধ্যে, হ্যাঁ। তো অহম হচ্ছে কি, আমরা জানি অস্মাৎ শব্দরূপ পড়েছি আমরা, সর্বনাম অস্মাৎ, অস্মাৎ শব্দরূপে, অস্মাৎ শব্দরূপে প্রথম, অস্মাৎ শব্দরূপ প্রথম আর এক বচন কিন্তু অহম, হ্যাঁ, অহম আবাম বয়ম মাম আবাম অসমান ময়া আবাভ্যাম অস্মাভিহি, তাই তো মনে পড়ছে? আচ্ছা, খুব সহজ কিন্তু ভাষাটি, হ্যাঁ। তাহলে অহম হচ্ছে কি অস্মাৎ শব্দরূপ, অর্থাৎ অস্মাৎ শব্দে প্রথম আর এক বচন হচ্ছে আমি, মানে অহম, তাই তো? সেইটা হচ্ছে অহম। আর ভবান যে কথাটা বলছি যে ভবান, ঠিক আছে, ভবান কোথায় আসছে? ভবানটা হচ্ছে, ভবান কহা বললাম না আপনি কে, এই ভবানটি হচ্ছে ভবৎ শব্দরূপ আছে না, ভবৎ শব্দ আছে একটা, হ্যাঁ, সেই ভবৎ শব্দের পুংলিঙ্গের প্রথম, মানে ভবৎ শব্দ পুংলিঙ্গ প্রথম আর এক বচন ভবান, এই রূপটা হচ্ছে এরকম করে হয় যে ভবান, ভবন্তৌ, ভবন্তঃ, ঠিক আছে, মানে একবচন, দ্বিবচন, বহুবচন, প্রথমাতে রূপ হচ্ছে। তাহলে ভবানটা হচ্ছে একদম কি প্রথমা এক বচনে প্রয়োগ হলো, ভবৎ শব্দরূপ পুংলিঙ্গ প্রথমার এক বচন ভবান, সেখান থেকে আসছে ভবান, ঠিক আছে, পুংলিঙ্গ। আর একইভাবে ভবৎ শব্দরূপ স্ত্রীলিঙ্গ প্রথমা এক বচন হচ্ছে ভবতী, ভবতী, ঠিক আছে, ভবতী। আচ্ছা, এটা কিন্তু দীর্ঘ স্বর এটা, ঠিক আছে, দীর্ঘই ইকারও রয়েছে, দীর্ঘ স্বর হবে উচ্চারণটা, তাহলে ভবতী। আচ্ছা, তাহলে ভব শব্দরূপ পুংলিঙ্গ প্রথমার, যে ভব শব্দরূপ পুংলিঙ্গ প্রথমার একবচন হচ্ছে কিন্তু ভবান, আর ভব শব্দরূপ স্ত্রীলিঙ্গ প্রথমার একবচন হচ্ছে ভবতী, ঠিক আছে। আর এই যে বললাম ভবতঃ ভবত্যাহ, এই ভবতঃ একই শব্দ কিন্তু, হ্যাঁ, ভবান মানে ভবৎ শব্দরূপ ষষ্ঠী একবচন, ঠিক আছে, ভবৎ শব্দরূপ পুংলিঙ্গ ষষ্ঠী একবচন হচ্ছে ভবতঃ, অর্থাৎ কি আপনার, আপনার ষষ্ঠীর আপনার নাম কি, ভবতঃ নাম কি, এটা পুংলিঙ্গের প্রয়োগ হলো। আর যদি বলি ভবত্যাহা, এটা কিছুই না, এটি হচ্ছে ভবৎ শব্দরূপ স্ত্রীলিঙ্গ ষষ্ঠী একবচন ভবত্যাহা, ঠিক আছে। এই রূপটা কেমন চলে যে ভবতী ভবত্য ভবত্যাহ, এরকম করে রূপটা চলবে, মানে নদী নদ্য নদ্যাহ, ঠিক আছে, এরকম করে ফরমেশনটা চলে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমরা জানতে পারলাম যে ভবানটা কোত্থেকে আসলো না, ভবৎ শব্দরূপ পুংলিঙ্গ প্রথমার একবচন ভবান, আর ভবতী হচ্ছে ভবৎ শব্দরূপী স্ত্রীলিঙ্গে প্রথমার একবচন হচ্ছে ভবতী, হয়ে গেল। আর ওয়া, ওয়া বলছি আমরা, ওয়া ভবান শিক্ষক হওয়া, আপনি কি শিক্ষক, ভবান ছাত্র হওয়া, আপনি কি ছাত্র, ভবান গায়ক হওয়া, আপনি কি গায়ক, ভবান লেখক হওয়া, আপনি কি লেখক। এই যে ওয়া ওয়া করছি, এটা সংস্কৃতে সম্ভাষণ করার সময় প্রশ্নার্থে প্রশ্ন করছি কাউকে আমি জানার জন্য, সেক্ষেত্রে ওয়া এই অব্যয়টা প্রয়োগ করা হয়, হ্যাঁ। আর আম, আম মানে কি হ্যাঁ, আম, আম হয় হলন্দ আম, তাহলে কি হ্যাঁ, yes yes I am a teacher বলি তো আমরা, yes I am a teacher, তাহলে এইটা হচ্ছে আম মানে হ্যাঁ। আর ন, ন উচ্চারণটা হচ্ছে ন, ঠিক আছে, ন মানে কি না, ন অহম শিক্ষক ন, অহম ন, অহম, অহম কি না, অহম মানে আমি, ভবান শিক্ষক হওয়া বলছে আম অহম শিক্ষক, হ্যাঁ। আর যদি বলে কি না, তাহলে আমি শিক্ষক নই, তাহলে কি হবে ন, ন, ঠিক আছে, কি বলবো অহম মানে কি ন, ন মানে না, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে কি অস্তু অহম গচ্ছামি, মানে কথা বলা হয়ে গেছে, এবার বলছি ঠিক আছে আমি আসছি, অস্তু অহম গচ্ছামি, অস্তু, অস্তু মানে কি আচ্ছা ঠিক আছে, মানে সম্মতি সূচক একটা অব্যয় রয়েছে, অস্তু, অস্তু আচ্ছা ঠিক আছে আমি আসছি, অস্তু অহম গচ্ছামি। ঠিক তারপরে আসছে মাস্তু, তাহলে অস্তু মাস্তু, চিন্তা মাস্তু, বলে না চিন্তা মাস্তু, don't worry, চিন্তা করো না, তাহলে চিন্তা মাস্তু, মাস্তু মানে কি প্রয়োজন নেই, অস্তু অর্থাৎ কি আচ্ছা ঠিক আছে, মাস্তু মানে কি প্রয়োজন নেই, মাস্তু তাহলে চিন্তা মাস্তু। তারপর কি দিলাম যে আবশ্যকম মানে কি প্রয়োজন, বলছে সর্বে জলস্য পাতুম আবশ্যকম অস্তি, মানে সকলে জল পান করার অবশ্যই প্রয়োজনীয়তা আছে, তাই তো? তাহলে আবশ্যকম মানে প্রয়োজন, তাহলে সর্বে সর্বে জলস্য পাতুম মানে পান করার জন্য আবশ্যকম অস্তি মানে পান করা অবশ্যই উচিত, অর্থাৎ পান করার প্রয়োজন আছে, তাই এটা দিলাম। আর কি, আর দিয়েছি অস্তি এবং নাস্তি, খুবই সহজ, অস্তি নাস্তি। অস্তি মানে আছে আর নাস্তি মানে নেই, অস্তি মানে আছে আর নাস্তি মানে নেই। যেমন মম অনুজহ নাস্তি, আমার অনুজ মানে কি ছোট ভাই নেই, ঠিক আছে, নাস্তি। অস্তি মানে কি চষকে জলম অস্তি, চষক মানে কি গ্লাস, গ্লাসে জল আছে আমরা বলি, ঠিক আছে। বা বলি যে গৃহে মন্দিরম অস্তি মানে গৃহে একটা মন্দির রয়েছে, অস্তি আছে, ঠিক আছে। গ্রামে নদীম অস্তি, গ্রামে নদী আছে, ঠিক আছে। গ্রামে নদী অস্তি মানে গ্রামে নদী আছে, ঠিক আছে। নদ্যাম জলম অস্তি, নদীতে জল আছে, ঠিক আছে। পুষ্করিণ্যাম জলম অস্তি, পুষ্করিণী মানে পুকুরে জল আছে, ঠিক আছে। এরম করে চলে বিষয়টা। তো তাহলে আমরা আজকে এই পাঠের মাধ্যমে জানতে পারলাম যে কি রকম না সংস্কৃত যখন সরল সম্ভাষণ করছি কারোর সাথে আমরা কীরকম কথা বলবো, যে নমো নমঃ বা নমো নমঃ, নমস্কারঃ বা নমস্তে, যে কোনো একটা প্রয়োগ করা হয়। তবে আমাদের সংস্কৃতের যে একদম সম্ভাষণের ক্ষেত্রে আমরা নমো নমঃ দিয়ে শুরু করছি। প্রথমে নমো নমঃ, মম নাম সৌরভ শেঠঃ, অহম শিক্ষকঃ, ভবতঃ নাম কিম, এটি পুংলিঙ্গে প্রয়োগ হলো, ভবান কহ, আপনি কে। আর যদি বলি ভবত্যাহ নাম কিম, ভবতী কা, এটি স্ত্রীলিঙ্গে প্রয়োগ করা হলো। তখন সে বলবে আম অহম শিক্ষক, আপনি কি শিক্ষক প্রশ্ন করছি, তাহলে বা অহম শিক্ষক হওয়া, ভবান শিক্ষক হওয়া, আপনি কি শিক্ষক, বলছে হাম অহম শিক্ষক, ঠিক আছে। ভবতী শিক্ষিকা বা, বলছে না আমি শিক্ষক নই, তাহলে ন অহম গায়িকা। অস্তু, ঠিক আছে, অস্তু অহম গচ্ছামি, আচ্ছা আমি আসছি, ঠিক আছে। চিন্তা মাস্তু, মাস্তু মানে কি চিন্তা করো না, মাস্তু, ঠিক আছে, অস্তু মাস্তু, ঠিক আছে, অস্তি নাস্তি, এরকম। আচ্ছা, আর আম মানে হ্যাঁ আর ন মানে না। তো এটি হচ্ছে আমাদের প্রাথমিক পর্যায়ে সংস্কৃত সম্ভাষণের একদম প্রাথমিক তথ্য। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি sanskritlearners চ্যানেলটি subscribe করে সকলে পাশে থাকবে এবং ভিডিওটিতে অনেক অনেক শেয়ার করবে। সকল সংস্কৃতানুরাগী পাঠকবর্গের কাছে না আমার ভিডিওটি পৌঁছে যায়, আমি এই আশা রাখছি। সকলে খুব ভালো থেকো। আমি পরবর্তী কক্ষাতে আমি এর থেকে আরও ডিটেলসে আসছি। সকলে ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।